সেভেন বাই সিক্স ও ওয়ান বাই নাইন এর অনন্যক এর সমষ্টি কত? তাহলে দেখো সেভেন বাই সিক্সের অনন্যক হচ্ছে কত? Six by seven plus one by nine, তাহলে কত হবে? Nine by one. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? নিচে সেভেন ইন্টু ওয়ান, উপরে হবে six into one plus nine into seven, তাহলে তার অনন্যকের সমষ্টি হয়ে গেল। তাহলে উপরে কত হচ্ছে? সিক্স প্লাস তেষট্টি, নিচে হবে সাত, তাহলে কত হবে দেখো উনসত্তর বাই সাত। পরটাতে কি বলেছে? এক পূর্ণ এক বাই দুই ও এক পূর্ণ এক বাই তিনের বর্গের অনন্যকের অনুপাত কত? দেখো এই সংখ্যাটা ভাঙালে কত হবে? দুই একে দুই আর কে তিন, তাহলে তিন বাই দুই, আর এটা কত হবে? তিন একে তিন আর একে চার, তাহলে চার বাই তিন। তাহলে এদের বর্গ কত হবে? দেখো এর বর্গ কত? নয় বাই চার, আর এর বর্গ কত হবে? ষোলো বাই নয়। এবার বর্গের অনন্যক, তাহলে এর অনন্যক কত হবে? তাহলে এর অনন্যক হচ্ছে আমাদের কত? Four by nine is to, এটা কত হবে? নাইন বাই ষোলো। আমাদের অনুপাত চাইছে, তাহলে অনুপাতটা করলে কী হবে দেখো আমরা কি করব, এটার সঙ্গে এটাকে গুণ করব এবং এটার সঙ্গে এটাকে গুণ করে দেবো, তাহলে চার ষোলো চৌষট্টি is to নয় নং একাশি, এটা হয়ে গেল আমাদের উত্তর। এবার পরেরটাতে কি বলেছে? কোনো সংখ্যার আট বাই পাঁচ অংশের চার বাই তিন অংশ একশো বিরানব্বই হলে সংখ্যাটির পাঁচ বাই ছয় অংশ কত? তাহলে নর্মালি যদি আমরা সংখ্যাটাকে এক্স ধরতাম, তাহলে এক্স এর আট বাই পাঁচ অংশের চার বাই তিন মানে হচ্ছে গুণ অংশের এর আছে, তাহলে গুণ হলো সমান চিহ্ন কত হবে? একশো বিরানব্বই। তাহলে এক্সটা কত হতো আমাদের? এক্সটা হতো একশো বিরানব্বই গুণ এগুলো সব নিচেরগুলো উপরে চলে যাবে, অর্থাৎ পাঁচ গুণ তিন, নিচে কি চলে আসবে? আট গুণ চার। এটা হলো আমাদের মূল সংখ্যাটা। বলছে সংখ্যাটির পাঁচ বাই ছয় অংশ মানে আবার এই সংখ্যাটাকে পাঁচ বাই ছয় দিয়ে গুণ করে দিতে হবে। এবার আমাদের কি করতে হবে এটাকে দেখো, এখন আমরা যদি এইটাকে ভাগ করি, যেমন এখানে চার আটে বত্রিশ হচ্ছে, বত্রিশ দিয়ে যদি এটাকে আমরা আট দিয়ে ভাগ করতে পারবো এটাকে, তাহলে আট দিয়ে ভাগ করলে দেখো আট দুগুণে ষোলো, তাহলে তিন বাজবে, তিন আর দুই বত্রিশ, তাহলে এখানে হলো চার আটে বত্রিশ। এবার দেখো এখান থেকে চার ছয় চব্বিশ, চব্বিশ চব্বিশ কেটে যাবে, তাহলে আমাদের সংখ্যাটা কত দাঁড়াচ্ছে? পাঁচ তিনে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে আমাদের মূল সংখ্যাটা কত হচ্ছে? আমাদের এই যেখানে বলছে মূল সংখ্যাটির পাঁচ বাই ছয় অংশ কত, সংখ্যাটির পাঁচ বাই ছয় অংশ হচ্ছে আমাদের পঁচাত্তর।